আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের পর দিন আমি আর আমার বন্ধু ঘুরতে আসলাম নতুন একটি জায়গায়। এখানে বহুবার এসেছি, অনেক দিন থেকেছি জীবনের প্রথম অংশ, কিন্তু এখন এই জায়গাটা অচেনা হয়ে গেছে। এত সুন্দর করেছে এটা বলার মতো নয়। পুরো ইউরোপের আদলে সাজানো হয়েছে এই জায়গাটি। এটা সমুদ্র উপকূল ছিল খুবই ছোট, সমুদ্রের একটা অংশ ভর্তি করে উপকূলটা এত বড় করা হয়েছে, এটা বলা বাহুল্য, বিশাল বড় করছে। প্রত্যেক দেশের নাগরিক যেহেতু এই দেশে আসে, সবাই এখানে বিকালে ঘুরতে আসে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে এখানে রূপ বৈচিত্র্য জ্বলজ্বল করতে থাকে। সমুদ্র উপকূল যেহেতু, এটার সৌন্দর্য ভিন্ন মাত্রা নিয়েছে। সন্ধ্যা আসলে প্রতিটা বিল্ডিংয়ে লাইটিংয়ে জ্বলজ্বল করতে থাকে, এখানে রূপ বৈচিত্র্য বৃদ্ধি পেতে থাকে। আপনারা আসতে থাকেন যারা কাছে আছেন। এটা পুরো ইউরোপের আদলে তৈরি করা হয়েছে। এখানে নাম না বলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা ইউরোপ না মালয়েশিয়া। এটা মালয়েশিয়ার পেনাং রাজ্যের গানি প্লাজার সামনে সমুদ্র উপকূলের অংশটা। এটা খুব সুন্দর করা হয়েছে। অনেক লোক হয়, হাজার হাজার দর্শনার্থী বিকালে ভিড় করে। ছোট বাচ্চারা খেলার জন্য, বিনোদনের জন্য সুন্দর একটা প্লেস আছে। যে কেউ এখানে আসতে পারেন বিনোদনে সময় কাটানোর জন্য। খুব সুন্দর একটা জায়গা। আমরা ঘুরতে আসলাম অনেকদিন পর, প্রায় 4 বছর পর। সকলে ভালো থাকবেন। এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য আসতে পারেন গানি প্লাজার সামনে।